দীঘায় বাংলা উড়িষ্যা বর্ডারে লোকসভা ভোটের আগে চলছে নাকা চেকিং। দীঘায় উড়িষ্যা বাংলা বর্ডারে চলছে নাকা চেকিং। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ও তমলুক লোকসভার নির্বাচন আগামী পঁচিশে মে। তার আগে সদা সতর্ক পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও প্রশাসন। লোকসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুর প্রশাসনের বিভিন্নভাবে মানুষকে সুরক্ষিত রাখতে এবং সুষ্ঠু নির্বাচন করতে একাধিক পদক্ষেপ নিয়েছে। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে নাকা চেকিং পয়েন্টে চলছে দফায় দফায় তল্লাশি। কোথাও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চের মাধ্যমে, আবার কোথাও জাতীয় সড়ক অবৈধ কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিকে গ্রেফতার করছে পুলিশ। সৈকতনগরী দীঘা পর্যটন কেন্দ্র, পর্যটকের জন্য বাড়তি নিরাপত্তার কথা ভেবেই আরও বাড়ানো হয়েছে নাকা চেকিং। পুলিশ প্রশাসন গাড়ির চালকদের সচেতন করতে টহলও দিচ্ছে। তাছাড়াও প্রতি রাতে বহু ছোট ও বড় গাড়ি দীঘা দিয়ে বাংলা উড়িষ্যা পারাপার করে, আর সেই গাড়ি চালকেরা মদ্যপ অবস্থায় আছে কিনা তার নজরদারি চালাতে নাকা চেকিং শুরু করেছে পুলিশ প্রশাসন। দীঘায় বাংলা উড়িষ্যা বর্ডার বেশি করে সুরক্ষিত রাখতে এই ব্যবস্থা। ভোটের আগে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে সদা সতর্ক পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। লোকসভা ভোটের আগে বাড়তি নিরাপত্তার দিকে নজর দিয়েই এবার পুলিশ প্রশাসন এই নাকা চেকিং এর পদক্ষেপ নিয়েছেন। সৈকত শহর দীঘা সহ বাংলা উড়িষ্যা বর্ডারে প্রতিদিনই চলছে নিয়মিত নাকা চেকিং। অন্যদিকে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চও।
আপনার নাম কি আছে গো?
কিরণ মাহাতো।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Seven double zero
এটা খুলে দেখান না, nine double zero seven double zero
seven double zero one four
one four seven
seven one.
কোথায় যাচ্ছিলেন গো?
কোথায় যাচ্ছিলেন? দীঘা ঢুকছেন তো? হ্যাঁ।
কোথেকে যাচ্ছেন?
কলাইকুণ্ডা। কলাইকুণ্ডা থেকে দীঘা।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। নতুন বাইক কিনবেন ভাবছেন? দোলযাত্রা এবং ঈদ উপলক্ষে পাঠক বাজাজে চলছে ধামাকা অফার। মাত্র নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট পেয়ে যান নতুন বাইক। প্রতিটি কেনাকাটায় পেয়ে যান হেডফোন, স্মার্ট ওয়াচ উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন পাঠক বাজাজে। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।